শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিন পুনরায় ইতিবাচক স্থান ধরে রাখে। এ সময় সূচকটি 46.73 পয়েন্ট বা 0.96% বেড়ে 4,916 পয়েন্টে স্থির হয়। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 386 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 13.36% কম। এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন কঠিন আর্থিক চাপে রয়েছে। 2022-23 অর্থবছর থেকে এখন পর্যন্ত প্রতিষ্ঠানটি মোট 306 কোটি টাকা লোকসান করেছে, যার ফলে রিটেইনড আর্নিংস নেমে গেছে ঋণাত্মক 53.73 কোটি টাকায়। 91 দিনের টি বিলের কাট অফ ইল্ড 10.07% থেকে বেড়ে হয়েছে 10.14%, তবে 182 দিনের টি বিলের আয় সামান্য কমে 10.15% থেকে 10.14% এ নেমে এসেছে। United Power Generation and Distribution Company July September ত্রৈমাসিক মুনাফা গত বছরের তুলনায় 30% কমে দাঁড়িয়েছে 2.92 বিলিয়ন টাকায়। রাজস্ব কমা এবং উৎপাদন ব্যয় বাড়ার ফলে এ পতন ঘটেছে। 2025 সালের আগস্টে ব্যাংক খাতে অতিরিক্ত তারল্য গত বছরের তুলনায় 75% বেড়ে দাঁড়িয়েছে 3.06 লাখ কোটি টাকায়। ঋণ প্রদানের প্রবৃদ্ধি কমে যাওয়া, খেলাপি ঋণ বৃদ্ধি এবং দুর্বল বিনিয়োগ এ পরিস্থিতির কারণ। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।